হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বাবা দীপার কাছে ডিভোর্সের পেপার আনে, আর তখন বলে যে ডিভোর্সে সাইন করে দিতে। আর তখন দীপা বলে, আপনি এই সমস্ত কাগজপত্র এনে আপনি কি করতে চাইছেন? প্রমাণ করতে চাইছেন? কি প্রমাণ করবেন? আর তখন এই বলে পেপারগুলো হাতে তুলে দেয়। হাত জোর করে এদিকে বলে যে আমার ছেলেটাকে তুমি মুক্তি করে দাও। কিন্তু দীপা কোনো রকম ভাবেই ডিভোর্সটা দেবে না। তার জন্য দীপা বলে, আর যাই হোক না কেন আমি কিন্তু ডাক্তারবাবুকে ডিভোর্সটা দেবো না। কথাটা শুনে অবাক হয়ে যায়। আর তখন সূর্য বলে, কোনোদিনও দেব না, এটাই আমার শেষ কথা।
কথা।
তখন বলে, আপনি যাই করুন না কেন বাবা, আমি কিন্তু ডাক্তারবাবুকে ডিভোর্সটা দেব না। আর তখন বলে, কি বলছো তুমি? সব দিক দিয়ে ভেবেও। আর তখন বলে, আমি যেটা কোনোদিনও করিনি আজও সেটা করব না। তখন সেখানে রূপা আর কৃষ্ণ চলে আসে। রূপা এসে তখন বলে, দাদুভাই তুমি এই সিঁদুরের কৌটা, শাড়ি, গয়না এসব দিয়ে মায়ের কাছ থেকে ডিভোর্স পেপারে সাইন নিতে এসেছো? বাহ, তোমাকে দেখে না অনেক কিছু শিখার আছে। তখন দেখা যায় সূর্যের বাবা বলে, দাদুভাই তুইও আমাকে? আর তখন বলে, আমি অনেকটা দেখেছি, বদলে যেতে দেখেছি দাদুভাই, কিন্তু এমনটা দেখিনি। তুমি যে এমনটা করতে পারবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আর তখন বলে, এই কথাটা আমার মাথায়ও আসেনি। কৃষ্ণ তখন বলে যে রাই। আর তখন বলে, না কৃষ্ণ, তুমি আমাদের মধ্যে কথা বলতে পারো না। আর তখন রূপা বলে, দাদুভাই তুমি তুমি মাকে ঘুষ দিতে এসেছো? আর তখন বলে, দিদিভাই। এরপর দেখা যায় দীপা বলে যে রূপা তুই চুপ, দাদুভাই তো শরীরটা ভালো নেই, অসুস্থ হয়ে যাবে।
কর মা।
রূপা তখন বলে, আর কত মা, আর কত, আর কত ভাববে তুমি সবাইকে নিয়ে? সবাই তোমাকে এতবার কষ্ট দিচ্ছে, এই জায়গাতে নিয়ে এসেছে, তোমার এই চিন্তাই এই জায়গাতে নিয়ে এসেছে। আর তখন বলে, আমি যতদিন বেঁচে আছি ততদিনই এই কথাগুলো বলবো। আর তখন দেখা যায় সূর্যের বাবা বলে, মা তুমি তো সবকিছুই শেষ করে দিচ্ছ, তোমার যুক্তিতে তোমার যুক্তিতে মানে যা মনে হচ্ছে তুমি তো তাই করে যাচ্ছ। আর তখন বলে, কখনো ছদ্মবেশ নিয়ে, কখনো এমনি, আমার ছেলেটাকে তুমি বারবার করে একদম প্রেসার দিয়ে অসুস্থ শুরু করে দিয়েছো, মানে অসুস্থ হয়ে পড়ছে আমার ছেলেটা, তুমি বুঝতে পারছো কি করছো তুমি? আর তখন বলে, তুমি কিন্তু তোমার কথা রাখোনি দীপা, তোমার চোখের সামনে আমার ছেলেটাকে দেখতে পাচ্ছ না, তোমার চোখের সামনে দেখতে পাচ্ছ আমার ছেলেটা অসুস্থ হয়ে যাচ্ছে, আর আমি আমি দেখছি যে আমার ছেলেটা এই সমস্ত শুধুমাত্র তোমার জন্যই হচ্ছে, এখন কি আমাকে ভাবতে হবে? আর তখন দেখা যায় দীপা বলে, বাবা আপনি আমাকে ভুল বুঝছেন, আমার কিছু করার নেই, আমি আপনাদের সবসময় সবটা বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আপনারা কখনো আসল সত্যিটা দেখতেই পারেননি। আর তখন বলে যে হ্যাঁ, আপনি চাইলে আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু আমি কোনোদিনও ডাক্তারবাবুকে ডিভোর্স দেবো না, কোনোদিনও না, তার জন্য আমাকে যা করতে হয়, যা পরীক্ষা দিতে হয় আমি দেবো।
হ্যাঁ।
আর তখন বলে, তার মানে তুমি দেবে না ডিভোর্সের সাইন? আর তখন বলে যে না, আমি দেব না, কখনোই আমি ডিভোর্সের সাইন করব না, এই জিনিসটা আমি কখনো করিনি, কোনোদিনও করিনি, আজও করব না। এই বলে তখন দেখা যায় সেখান থেকে চলে যায়।
সূর্যের বাবা। সূর্যের বাবা বাড়িতে চলে যায়, আর যখন বাড়ির দরজায় পাশে যায় আর তখন বারবার করে ভাবতে থাকে, কথাগুলোই মনে করতে থাকে, বারবার করে সেগুলো ভাবতে থাকে।
থাকে।
আর তখন এই অবস্থায় সবকিছু ফিরিয়ে নিয়ে এসেছে এটা দেখে এদিকে জয় সবাই, উর্মি সবাই এক এক করে এগিয়ে যায় সূর্যের বাবার দিকে। আর তারপর এদিকে দেখা যাবে রূপা বলতে থাকে যে মা তুমি সবকিছু মেনে নিচ্ছ, এদিকে যে বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে করতে চাইছে, চারু আন্টির সাথে বিয়ে দিবে। আর তখন বলে যে না, তোর বাবা আমার ছিল, আমারই থাকবে, অন্য কারো হবে না। আর এদিকে দেখা বাবা সবাইকে জানিয়ে দেয় যে দীপা এই ডিভোর্সটা দিবে না, কিছুতেই রাজি হচ্ছে না, দিল না, আমাকে ফিরিয়ে দিল। আর তখন দেখা যায় উর্মি বলে, দেখেছেন তো বাবা, এবার বুঝলেন তো আপনার আদরের বৌমা। তখন বলে আপনাকে ফিরিয়ে দিল তো, ফিরিয়ে দিল, আপনাকে ও ডিভোর্সটা মানে আপনি ডিভোর্সের কাগজটা নিয়ে গিয়েছেন অথচ সাইন করে দিল না, ও আপনার কথা কিন্তু শুনেনি।
বাবা
আর তখন দেখা যায় সেই মুহূর্তে সেখানে সূর্যও চলে আসে। আর সূর্যের বাবা তখন বলে, দীপা বলেছে ও প্রাণ চাইলে প্রাণ দেবে, কিন্তু ও কখনো ডিভোর্সটা দেবে না। কথাটা শুনে সূর্য একটু চমকে যায় আর বলে, দীপা মানে আমার এদিকে দেখা যাবে ছোট্ট লাবণ্য দেখতে পায় সূর্যকে, আর ছুটে ছোট্ট লাবণ্য দৌড়ে চলে যায়।
স্ত্রী
মানে দীপার কথাই বলতে যাচ্ছিল, ঠিক তখনই উর্মি ধরে ফেলে আর বলে তুমি কোথায় যাচ্ছ? এরপর দেখা যায় উর্মি জোরাজুরি করতে থাকলে সূর্য তখন বলে, আরে তুমি কি করছো, বাচ্চাটা তো লেগে যাবে তাই না, বাচ্চাটা তো আঘাত পাবে। অন্য পাশ থেকে দেখা যাবে রুডি আড়াল থেকে সবকিছু দেখতে থাকে। রুডি তো খুব খুশি হয়ে যায়। আর এদিকে দেখা যাবে যখনই জানতে চায় সূর্য যে দীপা মানেটা কি, মুহূর্তে সেখানে সোনা একটা ছবি নিয়ে আসে, বিয়ের ছবি সূর্য আর দীপার।
কি
আর তখন সোনা এসে বলে এই হচ্ছে দীপা। আর তখন দীপা ছবি দেখে খুশি হয়ে যায় সূর্য। সূর্য তখন বলে আমার দীপা, আমার স্ত্রী। আর তখন বলে যে না, এটা পুরোটাই নাটক, পুরোটাই নকল। আর তখন যাবে রুডি আসে।
দেখা যাবে
রুডি এসে বলে ও my dear ক্রিমিনাল, ও এই বাড়িতে ক্ষতি করতে এসেছে, ভুলভাল ভাবে দীপার নামে সূর্যকে বোঝায়।
একটা
আর তখন ছোট্ট লাবণ্য বলে তুমি মিথ্যা কথা বলছো। উর্মি বলে এই তোকে চুপ করতে বললাম তো, চুপ কর তুই, চুপ কর। আর তারপর দেখা যাবে সোনা বলছে যে ওই ওই দরদি আন্টি একদম ঠিকই বলেছে, উনি হচ্ছে একজন ক্রিমিনাল, উনি আমার জীবনটা শেষ করে দিয়েছিল বলে আমাকে শেষ করে দিয়েছিল, আমাকে কে বাঁচিয়েছে জানো?
বাবা
আমাকে চারু বাঁচিয়েছিল, চারু। তখন চারুর দিকে তাকায় সূর্য আর বলে আর হ্যাঁ, এই চারুর জন্যই কিন্তু আজ তোমার মেয়ে বেঁচে আছে বাবা, ওর কথা ছেড়ে ছিল আমার মা হবে। আর তখন এদিকে দেখা যাবে সূর্যের বাবা লাবণ্যর ছবি দিকে তাকিয়ে বলতে থাকে, ওফ এই বাড়িতে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, লাবণ্য আমি যা পারছি না। উর্মি তখন বলে বাবা এছাড়া যে আর কোনো উপায় নেই, আপনি বুঝুন দাদাকেও তো ও বাঁচতে দেবে না। তখন দেখা যাবে জয় বলে সবাই মিলে সবাই মিলে মিথ্যে কথা দাদাকে বলে কনফিউজ করার চেষ্টা করছে, এটা কোনো মানেই হয় না। আর তখন উর্মি বলে শোনো জয়, আমার না এক মিনিট লাগবে তোমার ওই মেয়ে পাপের মেয়েকে ওখানে পাঠাতে, বুঝতে পারলে থেকে বের করতে না আমার সময় লাগবে না।
কি এখান তো
আর তারপর দেখা যাবে সূর্য মানে জয় আর কিছু বলতে পারে না, চুপ করে থাকে।
আর তারপর এদিকে দেখা যাবে সোনা বলে, বাবা আমি বলছি শোনো, চারুর সাথে বিয়ে হলে তুমি খুশি থাকবে, আমি খুশি থাকবো, আমরা সবাই ভালো থাকবো। আর তখন দেখা যায় সূর্যের পুরনো স্মৃতি কথাগুলোই মনে করতে থাকে, কারণ সোনা তো আরো অনেকবারই বলেছিল যে আমি খুব খারাপ, আমি আমাকে তুমি ভুল বুঝছো তাই না, মা এই সমস্ত করেছে। সোনা যে দীপার নামে ভুলভাল বকেছিল, নানান কথা বলেছিল, সেই সমস্ত কথাগুলোই সূর্যের মাথায় ঘুরপাক খাচ্ছে। আর সূর্য তখন সেই কথাগুলো আস্তে আস্তে করে মনে করতে থাকে আর অসুস্থ হয়ে পড়ে। তখন দেখা যায় সূর্যের অসুস্থ দেখে এদিকে বুঝতে পারে চারু। চারু তখন বলে এস এস, এদিকে তখন সবাই চিৎকার করে ওঠে। আর তখন দেখা যায় দীপার কথাগুলো ভাবতে থাকে। দীপা দীপা মানে দীপার সাথে কাটানো সময়ের কথা বাবা বলছে, তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে আমার আর বেঁচে থেকে কি লাভ বল, আমি মরে যেতে চাই, তুই যদি বিয়েতে না রাজি হোস তাহলে আমি আমার জীবনটা রাখবো না।
সূর্যের
আর তখন সূর্য অবাক হয়ে যায় আর বলে বাবা, এরপর বলে বাবার কথা রাখ সূর্য, না হলে আমি, আর তখন বলে না বাবা আমি এই বিয়েতে রাজি। তখন তো রাজি হয়ে যায় আর বলে যে তোমার কিছু হয়ে যাক সেটা আমি কখনোই চাই না, তাহলে যে তোমায় হারাতে পারবো না, তোমাকে থাকতেই হবে।
যে দেখা যাবে রুডিতে
সমস্ত কিছু দেখে খুশি হয়ে যায়। আর তখন বলে আমার মেয়ের জন্য আর তোমার জন্য আমি সবকিছু করব, কিন্তু এই কথা আর কখনো বলবে না প্লিজ। অন্যদিকে দেখা যাবে আর এদিকে দীপা রেডি হয়ে যায় বাইরে যাবে বলে। আর তখন বলে কয়েকটা দিন একটু ঘুরে আসি। এরপর রূপা জিজ্ঞেস করতে থাকে যে কোথায় যাও মা, তখন বলে যে হ্যাঁ আমি একটু আসি, আমি সময় নষ্ট করতে চাইছি না। রূপা তখন বলে সময় নষ্ট করলে তো চলবে না, এ কথা বললে তো চলবে না, তুমি কি খেয়েছো? খাওনি তো? না খেয়ে তুমি কোথাও যাবে না, তুমি কোথায় যাচ্ছ সেটাও তো আমি জানি না, কিন্তু জানো তো আমিও না চাই, আমিও চাই যে তুমি এই সমস্ত ছেড়ে কটা দিন শান্তিতে একটু কাটিয়ে আসো, বুঝতে পারছো তো? এখানে বসো তো, চুপ করে বসো। এই বলে দীপা দীপাকে খাইয়ে দেয়। আর সেই মুহূর্তে কলিং বেলটা বেজে ওঠে। আর তখন দীপা বলে আমি দেখছি। এই বলে দেখা যায় দরজাটা খুলে দেখতে পায় যে দীপ আর জয়।
জয় এসে বলতে থাকে সবকিছু গন্ডগোল হয়ে গেছে, আমরা লুকিয়ে এলাম। আর তখন বলে মানে? এরপর বলে যে জোর করে দাদাভাইকে বিয়ে করাতে বাধ্য করছে চারু আর দাদাভাইকে। আর তখন বলে কি বললো, বলো কি বললেই কি বিয়ে হয়ে যায়? ভাই তুমি জানো না তোমার দাদা এখনো বিবাহিত, তুমি কি সেটা জানো না ভাই?
তোমার
আমি যদি ডিভোর্স না দিই তোমার দাদা কি বিয়ে করতে পারবে? পারবে না তো, আমাকে তো আগে ডিভোর্স দিতে হবে, তারপর বিয়ে করতে পারবে। আর তখন বলে জয়, জয় বলতে থাকে যে না বৌদিদি, ওদিকে তো আলোচনা করছিল যে তুমি আর দাবাই তো একসাথে নেই, তাই ডিভোর্সটা হতে নাকি কোনো রকম সমস্যাই হবে না। আর তারপর দেখা যাবে দীপ বলে তুমি কিছু করো বড়মা, প্লিজ তুমি কিছু করো। আর তখন বলে শান্ত হো দীপ, তুই এত চিন্তা করিস না। জয় তখন বলে চিন্তা না করলেই কি, চিন্তা তো হয়।
তখন বলে আমি তো বলছি আমি সবকিছু সামলে নিব। আচ্ছা আরেকটা কথা, তোমরা যে এখানে এসেছো সেটা যেন বাড়ি কেউ জানতে না পারে, ঠিক আছে? তোমরা যাও, আমি সবটা দেখছি। এই বলে ওদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়, ওরা বাড়িতে চলে যায়। আর তারপর দেখা যায় রেগে যায় তার দাদুর উপর।
তো
আর তখন বলে দিনের পর দিন চোখের সামনে এত কিছু ঘটে যাচ্ছে আর দাদাভাই কিছু দেখতে পাচ্ছে না। আমি জাস্ট অবাক হয়ে যাই যে দাদু এত কিছু দেখেও কেন চোখ বন্ধ করে আছে, তুমি এবার কি করবে? আর তখন বলে তুই ভাবিস না রূপা, তোর মা এখনো মাথা ঠান্ডা রেখে সবকিছু সামলে নিতে পারে। আর তখন বলে ও আরেকটা কথা, আমি কিছুদিন থাকবো না, তুই অফিসটা একটু সামলে নিবি। আর তখন রূপা বলে মানে তুমি বিয়েটা আটকানোর চেষ্টা করবে না? আর তখন বলে হ্যাঁ চেষ্টা করবো তো। এরপর বলে কোথায় যাচ্ছ তুমি এইভাবে সবকিছু ফেলে? তখন বলে আমি সেনগুপ্ত বাড়িতেই চলে যাচ্ছি, এক ঘন্টা হয়নি ওই বাড়ি থেকে আমি এসেছি, তবে আবার এই এক ঘন্টার মধ্যেই আমি ওই বাড়িতে আবার জিনিসপত্র নিয়ে আবার চলে যাব। আর তখন বলে তোর বাবাকে আমার থেকে এক ঘন্টাও কেউ আলাদা রাখতে পারবে না। তখন বলে তুমি এর জন্যই ব্যাগটা গুছাচ্ছিলে, তুমি ওই বাড়িতে যাওয়ার জন্যই রেডি হচ্ছিলে? তখন বলে তোর মা নিজের বাড়িতে যাচ্ছে রূপা। আর তখন বলে তোর বাবার সাথে থাকতে যাচ্ছে। এরপর বলে তুই চিন্তা করিস না, ঠিক আছে? এই বলে ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে যায়।
দেখা যায় সূর্যের
বাবা বলে যে সূর্য আমাকে কথা দিয়েছে, কথা খেলাপ করতে পারেন না, আমার সেটা মনে হয় না। আর তখন উর্মি বলে কথা খেলাপ করতেই পারে, কারণ দাদা তো সুস্থ নন। আর তখন দেখা যায় সোনা বলে আমি সেটা হতে দেব না, আমি কথা খেলাপ করতে দেব না। তখন বলে হ্যাঁ তাই যেন হয়, সেটাই দেখিস। আর তখন বলে আমি আমি দেখবো কাকিয়া। এরপর বলে হ্যাঁ দেখিস, কারণ এখন ইমোশনাল ভাবে রাজি হয়ে গেছে, পরে কে জানে রাজি নাও হতে পারে, আবার চেঞ্জ হতে পারে। তখন বলে বাবা আমি বলছি যে আপনি না একটু ভালো করে একটু দেখবেন, ঠিক আছে? তখন বলে রাজি যখন হয়েছে ভেবেচিন্তেই হয়েছে, বিয়ে তো আর ছেলে খেলা নয়। এ কথা বলে সূর্যের বাবা সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে জয় বলতে থাকে কেন এত জোর করছো সেটাই তো বুঝতে পারছি না। আর তখন বলে কেন সেটা তুমি বুঝতে পারছো না, তোমাকে এত বুঝতে হবে না। সেই মুহূর্তে সেখানে দীপা চলে আসে। দীপাকে দেখে তো অবাক হয়ে যায়। চারু তখন বলে এসছি। আর তখন তো সবাই দেখে চমকে যায়, এদিকে রুডিও ভয় পেয়ে যায়। তারপর দীপ জয় ওরা খুশি হয়ে যায়। তখন দেখা যায় এদিকে দীপা বলতে থাকে হ্যাঁ আমি এক ঘন্টার মধ্যে এবার ফিরে এলাম। চারু তখন বলে যে কি করছো তুমি, তুমি আবার কেন এলে? আর তখন বলে তুমিও এবার আমাকে প্রশ্ন করছো? তখন উর্মি বলে একই প্রশ্ন তো আমারও, তুই কেন আবার এসেছিস, কেন, কি দরকার তোর? তখন বলে উর্মি তুই দেখছি বাংলা কথাটাও বুঝতে পারছিস না আজকাল।
দেখা যায়
দীপা বলে তুমি বোধহয় ভুলে গিয়েছো আমার স্বামী বিয়ে হচ্ছে আর আমি না এসে থাকতে পারি নাকি? আর তখন দেখা যায় চারু বলে তুমি এখানে আসতে পারো না। দীপা বলে যে তাই নাকি, তুমি আমাকে এ বাড়ি থেকে আটকাবে, কে বাধা দিবে, তুমি এই বাড়িতে তো আমি আসবো।
তখন
বলে তুমি বোধহয় ভুলে গিয়েছো প্রথম স্ত্রী থাকতে দ্বিতীয় বিয়ে করাটা আইনত বন্ধ, সেটা কি তুমি ভুলে গিয়েছো? আর তখন বলে আইনত অপরাধ, সেই কথাটা ভুলে গেলে তো চলবে না। তখন বলে তুমি তো এটাই করতে এসেছো তাই না?
তখন
তখন বলে ভুল করছিস শোনা, আমাকে কিছু করতে হবে না, আমার কাছে যে জোর আছে তাতে আমার আর আমারই আমার এসব কিছু করার প্রয়োজন নেই।
থাকবে।
আর তখন দেখা যাবে রুডি বলতে থাকে ও মাই গড how funny. আর তখন দেখা যাবে দীপা বলে হ্যাঁ তাই তো তাই তো, আপনার তো ফানি লাগবেই, দেখবেন আমি আপনার সাথে কিরকম ভাবে ফান করব।
আর তখন কথাটা শুনে রুডি ভয় পেয়ে যায়। সেখানে তখন দেখা যাবে সূর্যের বাবা আসে আর বলে, how dare you, তোমাকে এখানে কে আসতে বলেছে? তোমাকে তো বারণ করেছিলাম এই বাড়িতে আসতে, আমার কথা অমান্য করে এই বাড়িতে তুমি কেন এসেছো? তখন বলে, কি করে না এসে থাকি বাবা, আপনার জীবন জীবন নিয়ে যখন কথা হচ্ছে আমি তো কথা বলবো।
বলে আমার
আর তখন সূর্যের বাবা বলে, তুমি কি তোমার জীবনের কথা বলছো? আর তখন বলে, তো আমার জীবনের কথাই তো বলছি, আর সূর্যের সূর্যের বিয়ের কথাই বলছি, হ্যাঁ। আর তখন বলে, ওই বিয়ে আমি মানি না। আর তারপর দেখা যায় সূর্য আর দীপার বিয়ের কথা না মানতে চাইলে তখন দেখা যায় এদিকে দীপা বলে যে আপনারা সেটা না মানতেই পারেন, কিন্তু আমি তো মানি। আর তখন বলে, শোনো বৌমা, আমি না তোমাকে বলতে চাই না, যবে থেকে সূর্যের তোমার সাথে বিয়েটা হয়েছে আমার সামনে, আমার চোখের সামনে ছেলেটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এটা না আমি দেখতে পাচ্ছি না। এর জন্য এর জন্য যা যা হয়েছে সবকিছুর দায় হচ্ছে তুমি তুমি। এই কথা বললে তখন দেখা যায় অবাক হয়ে যায় দীপা আর বলে, এই সবকিছুর জন্য আমাকে দায়ী করছেন বাবা? তখন বলে যে হ্যাঁ, তোমার সাথে সূর্যের বিয়েটা আমি মানি না, তাই আমার ছেলে নতুন করে আমি বিয়ে দিব চারুর সঙ্গে, ওর বিয়ে দিব, তারপর চারু ওকে নিয়ে বিদেশে যাবে আর আমার ছেলে চিকিৎসা হবে সেখানে। তখন বলে যে আমার ছেলের চিকিৎসা হবে, আমার ছেলে ভালো হয়ে যাবে। আর তারপর দেখা যায় সূর্য মানে এই সমস্ত কথা শুনে দীপা তো পুরো অবাক হয়ে যায় আর সোনাও খুব খুশি হয়। আর তখন বলে, আমি আমার ছেলেটাকে সুস্থ দেখতে চাই। তখন বলে যে আমি আমার ছেলেটার বিয়েটা বলে, জানো তো বড় মা, দাদু কি বলেছে, যাদের নাকি বিয়েটা না করলে দাদু নাকি নিজের জীবনটা দেবে, তার জন্য তো জোর করেছে, জোর করে বাধ্য করেছে বিয়ে করার রাজি করাতে, তাই তো রাজি হয়েছে।
তখন দেখা যায়
দীপা বলে, না এরকম কথা বলতে নেই বাবা। আর তখন বলে, এরকমটাই বলবো, সবাই যখন এটাই চাইছেন তাহলে এই বিয়েটা হবে।
আপনারা সবাই
তখন এই কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়, হা করে থাকে। তখন দীপা বলে যে তবে একটা কারণ আছে, একটা শর্ত আছে, আমি এই বিয়েটা নিজে থেকে দাঁড়িয়ে থেকে দেখতে চাই, দিয়ে তারপর আমি এই বাড়ি থেকে চলে যাব। আর তখন দেখা যাবে কথা শুনে অবাক হয়ে যায়। উর্মি বলে যে না, তুই এই বাড়িতে থাকতে পারিস না। সোনাও বলে যে না, তুমি এই বাড়িতে থাকবে না, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর তখন দেখা যাবে এদিকে উর্মি বলে, তুই এই বাড়িতে থাকলে তো বিয়েটাই হবে না। তারপর এদিকে চারু বলে, বেশ, দীপা যখন দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দিতে যাচ্ছে তাহলে সমস্যা নেই, ও থাকুক না থাকুক। আর তখন বলে, তুমি বুঝতে পারছো না চারু, ও তো তোমাদের বিয়েটা হতেই দেবে না। আর তখন বলে যে আমিও দেখি কি করে বিয়েটা আটকায়, আমিও দেখি যে ওর সামনে কিভাবে বিয়েটা ভাঙে। আর তখন বলে, আমি এটা চ্যালেঞ্জ করলাম যে আমি আমি সূর্য মানে এসএস কে বিয়ে করব আর আমি জিতবো, আমি হারবো না, আমি জিতবো, আমি এবারের মতো জিতবো তো, বললাম তো, আমি চ্যালেঞ্জ করলাম সূর্য। তখন দেখা যায় সূর্যের কথা ভেবে এদিকে দীপা বলে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আর তখন দেখা যায় দেখা যায় কারো বারণই শোনে না, বলে যে আচ্ছা ঠিক আছে, ও দাঁড়িয়ে থেকে বিয়েটা দিতে চায় তো দেখ না, আর আমি দেখি না কিভাবে আটকায়। তারপর এই সমস্ত নিয়ে কথা হয়ে যায়। এরপর দেখা যাবে কথাবার্তা শেষ হয়ে গেলে এদিকে দীপা ঘরে চলে আসে। আর দীপা ঘরে চলে আসলে তার সেখানে দেখা যাবে সূর্য আসে। সূর্য এসে দীপাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় আর আগের কথাগুলো মনে করতে থাকে। সোনা যা যা বলেছে সেই সমস্ত কথাগুলো ভাবতে থাকে। আর তখন বলতে থাকে যে উনি উনি এখানে কি জন্যই তো আমার মেয়ের ক্ষতি হয়েছে, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গিয়েছে, আপনি এখন এই বাড়ি থেকে বেরিয়ে যান।
করছে
তখন এই কথা শুনে উর্মি খুশি হয়ে যায়। আর তারপর দেখা যাবে এদিকে চারু বলে যে না এস এস তুমি একটু শান্ত হও, শান্ত হও, উনি আমাদের বিয়েতে থাকবে।
এখন উর্মি
মনে মনে এদিকে বলতে থাকে যে দাদাই তো যে যেই ডোজগুলো দিয়েছে সেই ডোজগুলো তো দাদা আস্তে আস্তে এমন কাজ করবে না বাড়ির লোকজনকেই তো ভুলে যাবে, আর ওকে দিদিয়াকে তো চিনবে দূর। আর তখন দেখা যাবে এদিকে সূর্য আগের কথাগুলো বারবার করে মনে করতে থাকে আর তখন নানান কথাই বলতে থাকে দীপাকে। আর তারপর সোনাও বলে যে হ্যাঁ বাবা, আমার আমার ক্ষতি করেছে এই মহিলা, এই মহিলাকে এই বাড়িতে থাকতে দিও না। আর চারু তখন দেখা যায় বলতে থাকে যে না সোনা এমনটা করে না, আসলে ও আমাদের বিয়ে না, বিয়ে সমস্ত রকম সবকিছু করবে, উনি এখানেই থাকবে, এখানেই এসেছে।
ঠিক আছে,
আর তখন সূর্য আর কিছুই বলে না। সূর্য তারপর উপরে চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে এদিকে তখন লাবণ্য বলতে থাকে ভালো মাকে জড়িয়ে ধরতে তো ইচ্ছে করছে কিন্তু তাও পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে, ভালো মা তুমি এই বাড়ি থেকে যেও না। আর তখন সূর্য উপরে যেতে লাগলে সেই মুহূর্তে দৌড়ে ছুটে লাবণ্য দীপার কাছে, দীপার কাছে গিয়ে বলে ভালো মা, ভালো মা এই বলে চিৎকার করতে থাকে যে আর তুমি কোথাও যাবে না।
চলে যায়।
তখন তো সূর্য অবাক হয়ে যায়, অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে যে ও কি বললো, ও ভালো মা বললো। আর তখন কোনো রকম ভাবে কথা কাটিয়ে নেয়। আর তারপর সোনা নানান কথা নিয়ে কাটিয়ে নেয়। এরপর সূর্য সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে এদিকে দীপা ঘরে চলে আসে, নিজের ঘরে চলে আসে আর দরজাটা লাগিয়ে তারপর দীপা ভাবতে থাকে যে না আমাকে যে করেই হোক সুর মানে আমার ডাক্তারবাবু তো বিয়েটা হবে না কিছুতেই, আমি যে করেই হোক আটকাবো, আমার ডাক্তারবাবু আমারই থাকবে, আমার ডাক্তারবাবু আরেকটা বিয়ে করতে পারে। দীপা বলতে থাকে যাই হোক না কেন আমাকে সবকিছু ঠিক করতেই হবে।
পারে।
আর তারপর দেখা যাবে এই সমস্ত কথা বলতে থাকে আর যখন কি কি করবে সেই সমস্ত কথাগুলোই ভাবতে থাকে। সেই মুহূর্তে অপর পাশ থেকে রুডি এসে সবটা শুনতে থাকে। আর তখন রুডিকে দেখে ফেলে দীপা। দীপা তখন বুঝতে পারে যে আড়াল থেকে সবটা শোনার চেষ্টা করছে। আর দীপা তখন দেখা যায় একটু আড়ালে যায় আর তখনই দেখা যায় রুডি একটু ভয় পেয়ে নিচু হয়ে যায়। আর তখনই হঠাৎ করে আবার দীপা দরজাটা খুলে রুডিকে দেখতে পায়। তখন বলে এ কি, আপনি আপনি এখানে কি করছেন, কথা শুনছিলেন? আর তখন ইচ্ছে মতো ধোলাই দিয়ে দেয় দীপা রুডিকে। রুডি তো পুরো রীতিমতো ভয় পেয়ে যায়, উচিত শিক্ষা দিয়ে দেয়। তো বন্ধুরা আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে। ধন্যবাদ। যে যেখানে আছো ভালো থাকবে।